সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন doctor Sajjad Siddiqui, chairman, Peace and Conflict Studies, Dhaka বিশ্ববিদ্যালয়। আমার সাথে আরও একজন অতিথি রয়েছেন, লেখক সারোয়ার তুষার। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, হিটলার, মুসোলিনি, স্ট্যালিন, ইদি আমিন সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানব জাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময়ে নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার বিভিন্ন চিত্র। এই আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করার চেষ্টা করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২৪ নভেম্বর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ কুমিল্লা বোর্ডের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র তৈরি করেন ছাপাখানা। চামড়া খাতে ঋণের বড় অংশ খেলাপি, তবুও চার ব্যাংকের একই খাতে ঋণ বিতরণ। ২০১০ বিমানবন্দরের নিরাপত্তা প্রস্তাবে প্রধানমন্ত্রীর অনুমোদনের পর প্রত্যাখ্যান চান বিমানমন্ত্রী। ২০১১ ঢাকা সিটি কর্পোরেশনকে দুই ভাগ করার বিল উত্থাপন, পছন্দের প্রশাসক আসছে, বাদ যাচ্ছে সেনার বিধান। ঢাকাকে দুই ভাগ করার চিন্তা উদ্ভট, আকবর আলী খান। ২০১২ গাড়ি নিবন্ধনে বিআরটিএর কর্মকর্তাদের জালিয়াতি, মুক্তিযোদ্ধা ক্লাবের নামে জুয়ার আসর। প্রথম আলো প্রতিনিধিকে মারধর করলেন পৌর মেয়র আবু তাহের। ২০১৩ নির্বাচনকালীন সরকারের পক্ষে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা সম্ভব নয়। হুইপ আ স ম ফিরোজের ঋণ আটবার তফসিল, ১৩ কোটি টাকা সুদ মওকুফ। ২০১৪ স্ক্যানিং ছাড়াই ছাড় হচ্ছে রপ্তানি কন্টেইনার। ২০১৫ বিরোধী দল সব রাজনৈতিক অধিকার থেকে এখন বঞ্চিত। অভিযোগ নিষ্পত্তিতে পিছিয়ে মানবাধিকার কমিশন। ২০১৬ ব্যাংকিং খাতে সর্বত্র অনিয়ম দুর্নীতি। ২২% শিক্ষক কর্মস্থলে অনুপস্থিত, তবুও পাবলিক বিশ্ববিদ্যালয়ে ২ শিফট চালুর সুপারিশ ইউজিসির। ধূপখোলা মাঠে বাণিজ্যিক শিশু পার্ক তৈরির উদ্যোগ। ২০১৭ গুম শুধু এ দেশেই নয়, অন্য দেশেও হচ্ছে, প্রধানমন্ত্রী। আসিফ নজরুলের বিরুদ্ধে নৌমন্ত্রীর ভাইয়ের মামলা। চট্টগ্রাম বন্দরে মুক্তিযোদ্ধা কোটা না মানায় ক্ষোভ। ২০১৮ রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে ১১ ব্যাংকের পর আরও ৩ ব্যাংকের অনুমোদন দিচ্ছে Bangladesh ব্যাংক। সাংসদদের ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বাড়তি অর্থ নিচ্ছে। চিনি শিল্পে অপরিকল্পিত বিনিয়োগ, অব্যবহৃত সক্ষমতা। ২০১৯ মুক্তিযোদ্ধার ভুয়া সনদ বাতিল হলেও শাস্তি হয়নি কারো। Few leaders hold transport sector hostage, expert. ২০২০ করের টাকায় তৈরি তথ্য প্রযুক্তি বিভাগের ৫০০ অ্যাপ নিখোঁজ, করুণ দশায় ১০০ অ্যাপ। আমদানি পরিশোধনে তদারকি নেই। এবি ব্যাংক শিফন্স টাকা 236 ক্রো মোর। প্রতিমন্ত্রীর সাথে সম্পর্কের জেরে সরকারি নথি চুরি ও জাল দলিল তৈরির অভিযোগ মামলার এক বছর পেরিয়ে গেলেও জিজ্ঞাসাবাদের বাইরে মনির। ২০২১ ডিফল্টেড লোনস এক্সিট টাকা ১ লাখ ক্রো অ্যাগেন। করোনায় ৮০% অ্যান্টিবায়োটিক অপ্রয়োজনে ব্যবহার করা হয়েছে। শিক্ষার্থীদের বিক্ষোভে ছাত্রলীগ কর্মীদের হামলা। চট্টগ্রাম মেডিকেল কলেজে ছাত্রলীগের দুই পক্ষের মারামারির ঘটনায় ৩১ ছাত্রকে বহিষ্কার। ২০২২ বৈদেশিক সহায়তা কমেছে, শর্ত কঠিন হচ্ছে Bay of Bengal conversation. National politics ignore tea workers. ২০২৩ বিএনপির শীর্ষ নেতারা আত্মগোপনে, প্রায় সব নেতার বিরুদ্ধে মামলা।
ডক্টর সাজ্জাদ সিদ্দিকী, আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম শিক্ষার্থীদের বিক্ষোভে ছাত্রলীগ কর্মীদের হামলা, বিএনপির শীর্ষ নেতারা আত্মগোপনে, প্রায় সব নেতার বিরুদ্ধে মামলা। রাজনৈতিক প্রতিপক্ষের উপর এ ধরনের মামলাজনিত চাপ কি সামাজিক ও রাজনৈতিক সংঘর্ষের ঝুঁকি বাড়ায় কিনা?
জনগণের সঙ্গে যদি আপনি সম্পর্ক স্থাপন না করতে পারেন, জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে পালস, যে সেই জিনিসগুলো যদি বুঝতে না পারেন, তখন যে হয় শিয়াল কয়েকশো শিয়ালের সমান যদি আপনি ধূর্ত হন, আর হাজারো সিংহের মতো যদি সাহসী হন এবং ঐতিহ্যের প্রতি ধাবিত হয়ে যদি আপনি মনে করেন যে আপনি অনেক শক্তিশালী পাহাড় সম, তখন ওই যে জনগণের যে সাথে সম্পর্ক স্থাপনটা, এটা যদি না হয় তাহলে আপনি কোনোভাবেই কোনো অবস্থাতেই ক্ষমতা ধরে রাখাটা হয় না। আর এগুলো তখন হয় না যখন দেখা যায় যে আপনি নিপীড়কের একটা জায়গা প্রচণ্ডভাবে অতিক্রম করে ফেলেন, এবং সেই নিপীড়ন কেবলমাত্র যে রাজনৈতিক গোষ্ঠী তা না, আপনাকে ক্ষীণ সমালোচনা করছে, আপনি ভাবছেন যে কোনো সমালোচনাই সে সহ্য করতে পারে না। আমি মনে করি যে আপনার মধ্যে গণতন্ত্রের চর্চাটা যখন না থাকে, আপনার এই যে আপনি যে বললেন ফ্যাসিবাদ কিংবা অ্যাবসলিউটিজম কিংবা আপনি স্বৈর শাসক হয়ে ওঠা, এই জিনিসগুলো আপনার মধ্যে পেয়ে বসে এবং চরমভাবে পেয়ে বসে, তখন আপনি কাইন্ড অফ অন্ধ হয়ে যান। তো আমার কাছে মনে হয়েছে বিগত 16 বছর যদি আমি নাও চিন্তা করি, 14 সাল থেকেও যদি ধরি আমি এক দশক, এই এক দশক সত্যিকার অর্থে তারা অন্ধই ছিল।
গত এক দশককে আপনি যেভাবে মূল্যায়ন করলেন, এই বাস্তবতা থেকে কি বের হওয়ার কোনো উপায় আছে আদৌ?
আমাদের জাতিগতভাবে কিছু সিলেক্টিভ জায়গায় আমাদের কনসেনসাস প্রয়োজন।
হুম হুম হুম
কনসেনসাস ওইটাই যে আমি আমার ন্যাশনালিজমের জায়গায় আমি এক না। অর্থাৎ দেখুন, শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় চাইলো, সরকার দল বিরোধী দল দুই দল মিলে বৈঠক করে তাকে আশ্রয় দিল। এটা it does imply a great significantly important একটা প্রেক্ষাপট, তার মধ্যে ইন্ডিয়ান একটা কনসেপ্ট তার মধ্যে পেয়ে বসছে।
হুম
আপনি যখন সিমিলার কোনো কাজ করতে যাবেন, আপনি দেখবেন কখনোই আপনি এই যে কনসেনসাসের জায়গাটা হয় না।
ঐক্যমতে পৌঁছানো হবে না।
অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে আমাদের জাতীয়তা বোধ এবং আমার যে টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, আমার যে দেশপ্রেমের জায়গাগুলো এখনো অস্পষ্ট, এখনো কেন জানি আমার কাছে মনে হয়েছে।
কেন স্বাধীনতার ৫৩ বছর পরেও এটি অস্পষ্ট থাকবার মূল কারণ কি?
কারণ এখানে অনেক কারণ আছে, তার মধ্যে অন্যতম প্রধান কারণটা হচ্ছে আমিত্ব।
হুম
এই যে আমিত্ব বোধটা আমাদের মধ্যে বেশি পরিমাণে, অর্থাৎ আমাকে ছাড়া এই রাষ্ট্র নিরাপদ নাই, আমার পরিবার ছাড়া এই রাষ্ট্র নিরাপদ নাই, কিংবা আমার দল কেবল একমাত্র পিউরিফাইড দল। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে যে দলের ভিতরে গণতন্ত্রের চর্চা না থাকা, আমার যে গঠনতন্ত্র, আমার রাষ্ট্রের যে পরিধি, আমার জনগণের ভাষা, চিন্তা, সংস্কৃতির যে একটা নতুনত্ব আসার কথা ছিল 16 ডিসেম্বরের পর থেকে ৭১-এর, সেই জায়গায় আমি এটাকে ডিভাইড করে রেখেছি কেবলমাত্র আমার নিজস্ব শক্তিটাকে, আমার আমিত্বটাকে বজায় রাখার জন্য।
বা ডে বাই ডে ডেভেলপ করবার কথা ছিল। 14-এ আমরা কিন্তু ওনাকে দেখেছি প্রেস কনফারেন্স করে গণভবনে, ওনার absolute, I need absolute power.
হ্যাঁ, অ্যাবসলিউট পাওয়ার, অ্যাবসলিউট পাওয়ার তো কিংদের থাকে, আমরা তো কিংশিপে নেই।
Right
ডেমোক্রেসিতে তো পাওয়ার ডিফিউজ থাকবে মানুষের কাছে, বিকেন্দ্রীকরণ যেটা, হ্যাঁ, ডিসেন্ট্রালাইজেশন।
right.
তো এই যে ওনার এই কথাগুলো বলার পিছনে যে মূল বিষয়টা, সেটা হচ্ছে গণতন্ত্রহীনতা। আপনি তো গণতন্ত্র থেকে সরে এসেছেন।
সাজ্জাদ ভাই, আপনার কাছে আবারও আসবো, একটু তুষার ভাইয়ের মুখ থেকে শুনে আসি। National politics ignores tea workers. ইতিহাস ঘাটলে দেখা যায় এই চা শ্রমিকদের ইংরেজরা এনেছিলেন বিহার, উড়িষ্যা, মাদ্রাজ, নাগপুর, সাঁওতাল পরগানা, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ থেকে। তাদের প্রতি কোনো শোষণ, বঞ্চনা বা নিপীড়ন যেটি বলেন এখনো গেল না কেন?
এখানের পপুলেশন ট্রান্সফার, এক জায়গায় মানুষকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, বার্মায় কিন্তু আমাদের এখান থেকে অনেক মানুষ গেছে, এগুলো তারা পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট জুড়ে করেছে।
এবং তার পেছনে প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে যে আপনার মানে এক ধরনের চিপ লেবার হিসেবে এই অঞ্চলে মানুষদেরকে ব্যবহার করা। তো সেই সূত্র ধরে এখানে চা বাগানে যারা আজকে আছে তারা তখন থেকেই এখানে আছে। আর ইংরেজরা চলে যাওয়ার পরেও, মানে অর্থাৎ কলোনিয়ালিজম চলে গেছে এটা অনেকে মনে করে, কিন্তু আমরা কিন্তু কলোনিয়ালিজমকে ইন্টারনালাইজ করেছি, মানে আমাদের মধ্যে, মানে আমাদের যে শাসকরা তারা মোটা দাগে তাদের জনগোষ্ঠীর প্রতি তাদের অ্যাটিটিউড হচ্ছে এক ধরনের ঔপনিবেশিক অ্যাটিটিউড, যে আমি তাদেরকে শাসন করব। এই কারণে দেখবেন শাসনতন্ত্র, আমরা কথাটা এভাবে বলি, কনস্টিটিউশন এর বাংলা আমরা করেছি কি শাসনতন্ত্র, মানে আমি আপনাকে শাসন করব এরকম।
হুম
কিন্তু কনস্টিটিউশন মানেই তো হচ্ছে একটা গঠনের প্রশ্ন, শব্দটার মধ্যেই কিন্তু আছে। কিন্তু আমরা যখন বাংলা করছি তখন আমাদের সাইকোলজি, শাসকদের সাইকোলজিটা কিন্তু ধরা পড়ছে এর মধ্যে।
হুম
ফলে চা বাগান যারা এখানে এসছে তাদের ওই চা বাগানের শ্রমিকদেরকে মানে কোনো ইনসেন্টিভ নাই এই শোষণ কমানোর। আপনি কেন শোষণ কমাবেন? আপনার কোনো কাজে তো এরা লাগে না, শুধু তাদের কাছ থেকে যে আপনার যে সস্তা, মানে মূলধারে আপনি হ্যাঁ কোনো দরকার পড়ে না, এছাড়াই তো তারা শাসন করতে পারে।
হুম হুম মানে মূল ধারায় না আনবার যে মানসিকতা,
আর বিগত 15 বছরে তো আপনার মানে আগে যে ভোটের ব্যাপারটা ছিল এটা তো আর নাই, ফলে ভোটের জন্য তাদেরকে আর প্রয়োজন পড়ছে না। এর আগ পর্যন্ত অন্তত ভোটের সময় গিয়ে কিছু প্রতিশ্রুতি দেওয়া হতো যে আপনাদের জন্য এটা করে দেবো, এটা করে দেবো, মানে অন্তত প্রতিশ্রুতিটা পেত।
তারা কিছু না কিছু পাওয়ার সুযোগ তৈরি ছিল।
এই প্রতিশ্রুতি পাওয়ার ইয়েটাও আপনি খেয়াল করবেন যে আওয়ামী লীগের শেখ হাসিনার আমলে তারা বেশ কয়েকবার আন্দোলন করেছে চা বাগানের শ্রমিকরা, ঠিক আছে, যে তাদের বিভিন্ন ইস্যুতে, এবং এগুলো কখনো সলভ করা হয়নি।
হুম হুম
সলভ করা হয়নি বলে এই প্রশ্নগুলো আবারও এখনও প্রাসঙ্গিক থেকে যাচ্ছে এবং এখনও তারা অনেক দাবি দেওয়া জানাচ্ছে। তিনটা জিনিস আমি বলবো। একটা হলো যে এটা কলোনিয়াল সময় থেকেই তাদেরকে যেভাবে যে দৃষ্টিভঙ্গিতে দেখা হয়েছে, they are nothing else but আপনার একটা চিপ লেবার, এটা হচ্ছে একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে যে গত 15 বছরে ভোট না থাকার ফলে যেটুকু বার্গেনিং স্টেক তাদের ছিল সেটাও একেবারে নাই হয়ে গেছে, ফলে তারা মানে ইনভিজিবল হয়ে গেছে, অদৃশ্য থেকেও আপনার চৈতন্যের মধ্যে তারা নাই। আর থার্ড আরেকটা কারণ হচ্ছে যে আমাদের এখানে শ্রমিক রাজনীতি বলতে আমরা সাধারণত বুঝে থাকি বামপন্থী, thanks to এখানকার লেফট পলিটিক্স, তারা এটাকে ধরে নিয়েছে যে এটা তো কারখানা শ্রমিকের ব্যাপার, যেহেতু তারা এটা মার্কসিজমের দ্বারা প্রভাবিত হয়ে এখানে যেভাবে বাম রাজনীতি করতে চেয়েছে।
হুম
কিন্তু এখানকার যে মানে আমাদের যে পোস্ট কলোনিয়াল বা আমরা যেটাকে উত্তর ঔপনিবেশিক সমাজ বলি, এখানে যে শ্রমিক রাজনীতি সরাসরি ফ্যাক্টরি, আপনি দেখবেন এখন কিন্তু সেরকম ফ্যাক্টরি আর ফ্যাক্টরি কেন্দ্রিক শ্রমিক এখন অনেক, এখন বলা হচ্ছে ইনফর্মাল সেক্টর প্রচুর পরিমাণ।
না
আপনি রিক্সা চালককে তো ফ্যাক্টরি শ্রমিক বলতে পারবেন না, একজন সবজি বিক্রেতাকে এভাবে বলতে পারবেন না, কিন্তু তারা শ্রমিক এবং তারা বিপুল সংখ্যায় আছে।
না, শ্রমিক
এদেরকে অ্যাড্রেস করার মতো এদের জন্য কী ধরনের রাজনীতি করতে হবে এটা কখনোই আমাদের এখানে বাম রাজনীতি মানে যারা সাধারণত শ্রমিক রাজনীতি নিয়ে কথা বলে তারা সেটা বুঝতে পারে নাই। ফলে এই ইস্যুটা সবসময় আনএড্রেস থেকে গেছে। আমি এটাকে ওই জায়গা থেকে দেখি আর কি,
মূল ধারা থেকে ধীরে ধীরে পিছিয়ে পড়তে পড়তে হারিয়ে যাওয়ার উপক্রম,
মানে প্রায় হারিয়ে গেছে এবং তাদের কোনো আপওয়ার্ড মবিলাইজেশনের কোনো ব্যবস্থা নাই। মানে যে কোনো ক্যাপিটালিস্ট সমাজের মধ্যে এটা ঠিক যে শ্রেণী বৈষম্য বা শ্রেণীর স্তর থাকবে, এটাই বাস্তবতা, আমাদের এটা ভালো লাগুক বা না লাগুক, কিন্তু তাদের একটা আপওয়ার্ড মবিলাইজেশন থাকে।
এটাই একটা সাইকেল,
আপনি খেয়াল করে দেখুন যে আন্দোলন থেকে শেখ হাসিনার পতনটা শুরু হলো, কোটা সংস্কার, এটারও মূল চাওয়াটা কি, পুরো সমাজ কেন এটার পেছনে ঐক্যবদ্ধ হয়েছে, যে আপওয়ার্ড মোবিলাইজেশন আপনি একটা রিক্সা চালকের ছেলে কি রিক্সা চালকই থাকবে, চা শ্রমিকের ছেলে কি চা শ্রমিকই থাকবে?
বৈষম্য না থাকে।
তাহলে তো এটা বর্ণ কাস্ট সিস্টেম হয়ে যাচ্ছে। ফলে এই যে আপওয়ার্ড মোবিলাইজেশন নাই, উপরে ওঠার কোনো ব্যবস্থা নাই, আপনি কোটারি সিস্টেম করে রেখেছেন 56% কোটা দিয়ে, এটাই কিন্তু পুরো সমাজকে এইভাবে শেখ হাসিনার বিরুদ্ধে আরও অন্যান্য অনেকগুলো বিষয় ছিল আপনি যে দেখালেন গত 15 বছরের আমলনামা, এই সবগুলো মিলেই আসলে এই 15 বছর শেখ হাসিনার যে একটা Bangladesh এর প্রথমবারের মতো কোনো শাসক যাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, এরকম ঘটনা একটা ঘটেছে। এবং তার মধ্যে চা শ্রমিকদের ইস্যুটা কখনোই আসে নাই সামনে, তার কারণ হচ্ছে এটাকে আমাদের মানে আনার কোনো ইনসেন্টিভ নাই সমাজের মধ্যে।
তো আপনারা এই ব্যারিয়ার ভাঙবার ব্যাপারে কোনো পজিটিভ ওয়ে আউট করতে পেরেছেন কিনা,
অবশ্যই আমরা তাদের সাথে আমাদের যোগাযোগ তৈরি করছি, কাজ করছি এবং তাদের কাছ থেকে শেখার চেষ্টা করছি আসলে। হ্যাঁ, মানে তাদের আসলে চাওয়াটা কি, তাদের এবং অর্গানিকভাবে তাদের মধ্যে থেকে যেন নেতৃত্ব উঠে আসে যারা তাদের কথাগুলো বলবে।
মানে তাদের ডিমান্ডগুলো,
হ্যাঁ, যেমন আপনি জানেন যে সম্প্রতি শ্রীমঙ্গলের চা শ্রমিকদের মধ্যে থেকে একজন, ওনার নাম সম্ভবত সালমা খাতুন, উনি কিন্তু জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন চা শ্রমিকদের ভোটে। ফলে এই যে তাদের মধ্যে থেকে আমি তাদের নেতা হব, সেটা হচ্ছে তারা নিজেদের যে নেতা তৈরি করতে পারছে, এটা কিন্তু এক ধাপ অগ্রগতি।
মানে যাতে তাদের ভয়েসটা অন্তত রাষ্ট্রের কাছে পৌঁছায়।
হ্যাঁ, রাষ্ট্রের কাছে পৌঁছাচ্ছে অন্তত। যেটা আমি যদি গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, আপনি জানেন যে সাবঅল্টার্ন থিওরি নিয়ে ওনার খুব বড় কাজ আছে, উনি যেটা বলেন যেটা হচ্ছে হাইওয়ে টু মানে স্টেট, যে আপনি যদি তাদেরকে অন্তত কোনো ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে তারা ঢুকতে পারে তাহলেই তাদের সাবঅল্টার্নিটিটা শেষ হওয়াটা শুরু করে, শেষ হয় না পুরোপুরি। যে এই যে তাদের একজন জনপ্রতিনিধি আসলো একটা সরকারি দপ্তরে এবং তারা কথাবার্তা বলা শুরু করলো, তারা স্কুলে যেতে যদি যাওয়া শুরু করে, তখন তাদের সাবঅল্টার্নিটি যেটা মানে তাদের যেটা তাদেরকে আসলে দমিয়ে রেখেছে ওটা শেষ হওয়ার একটা রাস্তা শুরু হলো। আমাদের আপাতত এটুকু যদি আমরা করতে পারি যে একটা পাইপলাইন তৈরি করা, যে কীভাবে আমরা তাদেরকে একটা ইনস্টিটিউশনাল প্রোটেকশন কীভাবে দিতে পারি, এইটা আমাদের এই মুহূর্তে শুরু করা দরকার।
গত 15 বছরে শাসনতন্ত্র কি শাসনতন্ত্রের মধ্যে সীমিত ছিল, না এটি শোষণ যন্ত্রে পরিণত করেছিল সরকার?
মানে শাসনের মধ্যেই তো শোষণের একটা মানে বীজ থাকে, আপনি কত কম বা বেশি করবেন। শেখ হাসিনা এটাকে একটা অভাবনীয় পর্যায়ে নিয়ে গিয়েছিলেন এবং সংবিধানের দোহাই তারা দিতেন, কিন্তু সংবিধান মানে যদি হয় জনগণের ইচ্ছা ও অভিপ্রায়ের লিখিত দলিল, এটা যদি হয়, মানে আপনি দেখবেন আমাদের এই সংবিধানের প্রিএম্বেলও এটা লেখা আছে। তো এইটা তো ছিল না। আমরা জানি যে শেখ হাসিনার শাসন ছিল পুরোপুরি জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিপরীতে দাঁড়ানো, অন্তত 2011 সাল থেকে যখন তারা পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে আপনার ওই মানে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনটা যখন বাতিল করলো, তখন থেকেই কিন্তু এই খোদ এই সংবিধানটা জনগণের ইচ্ছা ও অভিপ্রায়ের বিপরীতে দাঁড়িয়েছিল। আমরা বলছি যে এই সংবিধান খোদ অসাংবিধানিক একটা জায়গায় চলে গিয়েছিল, কারণ সে জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিপরীতে দাঁড়িয়ে গিয়েছিল। ফলে শাসনতন্ত্র সে আসলে শাসনই করেছে, শোষণ করেছে।
মানে কর্তৃত্ববাদকে ধরে রাখবার জন্য যে মন্ত্র বা যে যন্ত্র দরকার সেটিই তিনি বানিয়ে ফেলেছিলেন।
মানে এটাকে যদি আপনি কর্তৃত্ববাদ বলেন তাহলে এক ধরনের তাকে কমপ্লিমেন্ট করা হয়। এটা আসলে মানে ফ্যাসিজমের একটা মানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর ফ্যাসিজমের একটা চরম রূপ।
সাজ্জাদ ভাই, তিনটি সংবাদের শিরোনাম নিয়ে আলোচনা শুনব। সেটি হচ্ছে মুক্তিযোদ্ধার ভুয়া সনদ বাতিল হলেও শাস্তি হয়নি কারোর, মুক্তিযোদ্ধা ক্লাবের নামে জুয়ার আসর, চট্টগ্রাম বন্দরে মুক্তিযোদ্ধা কোটা না মানায় ক্ষোভ, মুক্তিযোদ্ধার এইসব অমূলক সুবিধা কি মুক্তিযোদ্ধাদের প্রতি অসম্মান তৈরি করে কিনা? মুক্তিযোদ্ধারা এক ধরনের করুণার পাত্র বা এক ধরনের এই যে কোটার নামে তারা করুণার পর্যায়ে চলে গিয়েছিল কিনা?
মুক্তিযুদ্ধ একটা পবিত্র জিনিস ছিল। একটা পবিত্র জিনিসকে কিংবা পবিত্র লোকগুলোকে কিভাবে যে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে প্রচণ্ড পরিমাণে একটা বিতর্কিত করে ফেলার যে চেষ্টা এবং সাকসেসফুলি এই কাজটা করতে পারার একটা প্রমাণ হচ্ছে এই মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা। তো এই প্রসঙ্গে একটা ছোট্ট গল্প আছে। গল্পটা হচ্ছে একজন সোশিওলজিস্ট বলেছেন, তো আমরা অনেক সময় আনকনসিয়াসলি হ্যাপি হয়ে যাই। আনকনসিয়াসলি যেমন আমাদের পেট্রিয়ার্কি, যে আমাদের পিতৃতান্ত্রিকতা, যে নারীদেরকে চাপিয়ে রেখে না খেয়ে থাকে স্বামীদের জন্য, আসলে খাবো না সারাদিন খায় না, তারপরে বলে যে তুমি কেমন আছো, জিজ্ঞেস করেছিলেন স্টিভেন লুকস নামে একজন সোশিওলজিস্ট, বলে যে আমি ভালো আছি। তুমি তো পুষ্টিহীনতায় ভুগছো, তোমার ছেলে তোমার বাচ্চা তো পুষ্টিহীনতায় ভুগবে। তো এই গল্পগুলো বলার কারণ হচ্ছে আপনি দেখবেন যে তারপরও নারী বলছে, মহিলা, ওই মা, ওই চাচি বলছে, আমার দাদি, আমার দাদির মা, সবাই একইভাবে আমরা না খেয়ে স্বামীর জন্য অপেক্ষা করে থাকতাম। তখন উনি বলছিলেন যে ওনাদেরকে কোনোভাবেই অপোজিশনে দাঁড় করাতে পারছি না, কারণ তারা হ্যাপি। সেই হ্যাপিটাকে বলছিলেন কোট আনকোট আনকনশিয়াস হ্যাপিনেস। তো আমি বলি যে মুক্তিযোদ্ধাদেরকেও এক ধরনের আনকনশিয়াস হ্যাপিনেস দিয়ে দিয়েছিল গত রেজিম। অর্থাৎ তারা মনে করেছে যে আওয়ামী লীগের সঙ্গে থাকা মানেই আমি মুক্তিযুদ্ধের পক্ষ এবং আমি রাষ্ট্রের পক্ষ, এই রকম একটা তাদের মধ্যে ইলুশন ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটাকে বলা হয় অনেক সময় যে আপনি কি চিন্তা করছেন সেই চিন্তাটা আপনাদের মতো মিডিয়া ব্যক্তিত্বরা কিংবা মিডিয়া হাউস, লিগ্যাল স্ক্রিপ্টস আছে, ইউনিভার্সিটিজ আছে, এডুকেশন আছে, এই সকল কিছু দিয়ে মুক্তিযুদ্ধটাকে কি করেছে, একটা ক্ষমতা রক্ষার জন্য, ক্ষমতায় থাকার জন্য কিংবা ক্ষমতায় যাওয়ার জন্য পলিটিসাইজ করতে করতে মুক্তিযোদ্ধাদেরকে আজকে এই পরিমাণে দূষিত করে ফেলেছে। মুক্তিযুদ্ধটা জনযুদ্ধ ছিল, এই যুদ্ধের জন্য অংশীদারিত্ব কেবল কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের না, এটা ব্যবহার করতে পারবে না। এটা আমার যুদ্ধ, আমার বাবার যুদ্ধ, আমার পরিবারের যুদ্ধ না কেবল, এটা রাষ্ট্রের যুদ্ধ, জাতির যুদ্ধ।
গোটা জাতির যুদ্ধ,
এই যে কথাগুলো বলার মতো লোক আমরা বলতে পারি না এতদিন। বললে বলতো যে এটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, আওয়ামী লীগের বিরোধী শক্তি, অর্থাৎ আমাকে যে কোনো ক্রিটিক করার সুযোগটা ছিল না।
মানে ট্যাগিং।
তো আমি আশা করি এটা নিয়ে জনপরিসরে বিস্তারিত আলোচনা হওয়া উচিত, রিপিটেড আলোচনা হওয়া উচিত যে আমাদের জাতীয় স্বার্থ রক্ষার জন্য যে যে সেন্সিটিভ ইস্যুসগুলো আছে সেই জায়গাগুলোতে ঐক্যমত্য হওয়া।
তুষার ভাই, আপনার কাছ থেকে আরেকটি বিষয় শুনতে চাচ্ছি, সেটি হচ্ছে কুমিল্লা বোর্ডের অধিকাংশ বিদ্যালয়ের সৃজনশীল প্রশ্নপত্র তৈরি করে ছাপাখানা। বিস্তারিত সংবাদে আমরা দেখেছি দোকানগুলো এই সৃজনশীল প্রশ্ন বিক্রি করছে 24 টাকায়।
একজন উত্তর উপনিবেশী চিন্তক হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, শিক্ষা নিয়ে আমাদের যে উদাসীনতা, এটা কি ঔপনিবেশিক আমলের ফলাফল কিনা?
এটা একটা বড় নেটওয়ার্ক ছিল। আওয়ামী লীগ তো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর পাশাপাশি মিডিয়া, এর পাশাপাশি ব্যবসায়ীদের একটা গোষ্ঠী, এর পাশাপাশি রাষ্ট্রযন্ত্র, সব মিলে শেখ হাসিনা একটা নেটওয়ার্ক করেছিলেন বিরাট বড়, যারা এটাকে আপহোল্ড করছিল আর কি। তো তাদের মিলে তাদের যারা যে ধরনের মানে Bangladesh এর মানুষকে যদি অধস্তন করে রাখতে হয়, দমিয়ে রাখতে হয়, তাহলে যে ধরনের শিক্ষা দরকার এবং যে ধরনের মানে নিজেদের লোকজনকে বিভিন্ন জায়গায় ঢোকানোর জন্য যে ধরনের সিস্টেম তৈরি করা দরকার, তারা সেটাই করেছিলেন। এবং সেই কারণে Bangladesh কে যদি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হয় একটা রাষ্ট্র হিসেবে, তাহলে এখানে শিক্ষা হচ্ছে একেবারে সেন্ট্রাল জিনিস, ফান্ডামেন্টাল জিনিস, যেটাকে আমাকে ভালো করতে হবে পুরো পৃথিবীতে। কিন্তু তাদের কাজই ছিল হচ্ছে, আপনি দেখবেন যে কীভাবে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কন্টেইন করেছে। এখানে প্রত্যেকটা জায়গায় ছাত্রলীগকে তারা ঢুকিয়ে দিয়েছে এবং ছাত্রলীগ বিশ্ববিদ্যালয়গুলোকে বিশেষত একটা কনসেন্ট্রেশন ক্যাম্পে পরিণত করেছে, যে তারা কেউ কোনো ধরনের গণতান্ত্রিক অধিকার বা ভয়েস রেজ করতে পারবে না, আর শিক্ষা মানে নাগরিক হতে পারবেন না, আপনি ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারবেন না, আপনি সমালোচনা করতে পারবেন না, মুক্তিযুদ্ধের ইতিহাসের সত্য ইতিহাস যেটা গণতান্ত্রিক ইতিহাস, জন ইতিহাস, এটা আপনি চর্চা করতে পারবেন না, একটা দলীয় ইতিহাস করতে হবে।
মানে নাগরিক হয়ে উঠতে না পারে কেউ,
এবং আপনি খেয়াল করবেন যে শেখ হাসিনার পক্ষে আওয়ামী লীগের জন্য একটা দলীয় ইতিহাস রচনা করা সম্ভব না। তাদের ইতিহাসে আপনি মৌলানা ভাসানী দেখতে পাবেন না, তাজউদ্দিন দেখতে পারবেন না, সিরাজুল আলম খান দেখতে পারবেন না, মানে যারা আওয়ামী লীগকে যারা গঠন করেছে তারা নাই এই ইতিহাসের মধ্যে। ফলে তারা গণ ইতিহাস দূরে থাক, একটা দলীয় ইতিহাস তারা তৈরি করতে পারবে না। পুরোটাকে একটা শেখ পরিবারের একটা ইতিহাসে তারা পরিণত করেছিল, একটা কাল্টিস্ট ইতিহাস তারা তৈরি করেছে।
এটা কাল্ট ইতিহাস,
এটা করতে গিয়ে তারা কিন্তু শেখ মুজিবকে অপমান করেছে। প্রকৃত যেটা শিক্ষা সেটাকে তারা সামনে আসতে দেয়নি। অন the other hand তাদের যেটা মতাদর্শিক ধোলাই, মানে মগজ ধোলাই, এটাকে তারা ব্যাপকভাবে চালু করেছে সমস্ত জায়গায়। তারা যেমন ওই যে আরিফিন সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়, উনি যখন ভিসি ছিলেন, প্রচুর পরিমাণ দলীয় বিবেচনায় লোকদেরকে উনি ওখানে শিক্ষক নিয়োগ করেছেন। ফলে তারা কি পড়াবেন আমরা বুঝতে পারি। আবার ছাত্রলীগ আছে, এই সব মিলিয়ে তারা প্রাইমারিতে এবং প্রশ্ন ফাঁস, এই সকল কিছু মিলিয়ে নাহিদ সাহেবের তো নামই হয়ে গেছে যে উনি প্রশ্ন ফাঁসের কত বড় মানে একজন ভ্যানগার্ড। তো এই সমস্ত কিছু মিলিয়ে তাদের উদ্দেশ্যটা খুব পরিষ্কার ছিল যে শিক্ষার দিক থেকে আমরা যদি দাঁড়াতে না পারি, আমাদের যদি একটা বৈশ্বিক মানের বিশ্ববিদ্যালয় না থাকে, তাহলে আমরা তো নেশন হিসেবে পৃথিবীর বুকে দাঁড়াতে পারবো না। ফলে আমরা সবসময় থাকবো যে একটা ইন্ডিয়ার প্রভিন্সের মতো একটা জায়গায় থাকবো। মানে পুরো পৃথিবীতে যত ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে সেখানে একটা মানে টপ মোস্ট ইন্ডিয়ান একাডেমিক পাবেন আপনি প্রচুর, মানে যে কোনো ইউনিভার্সিটি ঢোকেন, কলম্বিয়া, শিকাগো, আমাদের একজন লোক কি আছে তৈরি করার কোনো রাষ্ট্রীয় উদ্যোগ আপনি দেখেছেন? দেখেন না। কিন্তু ইন্ডিয়ার কিন্তু এটা 60s-এর ডিসিশন যে আমরা ওখানে মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় world class academic তৈরি করবো।
world class education,
এই যে সাবঅল্টার্ন স্টাডিজ, আমি গায়ত্রীর নাম নিলাম, গায়ত্রীর এই এক্সেলেন্স শুধু ব্যক্তি দিয়ে বুঝলে হবে না, এটা কিন্তু স্টেটের নেহেরু সাহেবের কখনোই নেওয়া হয়নি, বরং যেন আমাদের বৈশ্বিকভাবে ইন্ডিয়ার চোখ দিয়ে যেন Bangladesh কে বোঝে সেই ব্যবস্থাই শেখ হাসিনা করে গেছে।
মানে যেটা আসলে আমরা রাষ্ট্রীয়ভাবে গত 15 বছরে দেখিনি। জি সাজ্জাদ ভাই, ছোট্ট করে আরেকটু শুনে আসি। আরেকটি সংবাদের শিরোনাম the daily news পত্রিকার, few leaders hold transport sector, হোস্টেস, এক্সপার্টসদের এই অপিনিয়ন। আরেকটি সংবাদ, লস্কর নিয়ে অনিয়মের অভিযোগে আসিফ নজরুল ফেসবুকে পোস্ট করায় নৌমন্ত্রীর ভাই মামলা করেছেন। গণপরিবহন খাতকে জিম্মি করার এ ধরনের প্রবণতা সামাজিক অসন্তোষ এবং সংঘর্ষের ঝুঁকি বাড়ায় কিনা?
সিন্ডিকেশন শব্দটার সঙ্গে আমরা সবাই পরিচিত। এটাকে আমরা বলি অনেক সময় আনহোলি নেক্সাস। এটার একটা পলিটিক্যাল ইকোনমি থাকে, যে ইকোনমির ডিভিডেন্ড মোটামুটি যে পার্টগুলা, যে স্টেক হোল্ডারগুলা অংশগ্রহণ করে তারা থাকে। এখন এই সিন্ডিকেট ভাঙার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা আসলে খুব বেশি রেট্রোস্পেক্টিভ যদি কথা বলতে থাকি,
মানে একজন নাগরিক হিসেবে আসিফ নজরুল স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
এইগুলোই তো ছিল, এগুলোই তো ছিল তখন। অর্থাৎ কেউ একটা কথা বলবে, কেউ একটা মিছিল বের করবে, একটা লিখনি দিবে। এখন যদি এটা তার মতের মধ্যে না যায় কিংবা কারোর আওয়ামী লীগ কিংবা তার দলের কারোর স্বার্থে আঘাত আসে, আপনি মামলা খাবেন, আপনার বিরুদ্ধে স্লোগান হবে, আপনার বাসায় আগুন দেওয়া হবে। That was very মানে কমন এবং ফ্রিকুয়েন্ট।
হুম হুম
সো এই জায়গাতে আমাদের এখন রেট্রোস্পেক্টিভ না হয়ে আমার মনে হয় এই সরকারকে আমি কিছু পরামর্শ দিতে চাই, এইভাবে আমি লেখার মাধ্যমে দিই যে আমরা খুব বেশি পরিমাণে পিছনে না তাকিয়ে আমাদেরকে তাকাতে হবে আমাদের সামনের দিকে। বিশ্ববিদ্যালয় এডুকেশন শুধু আকাশ থেকে আসবে না, আমাকে এই শিক্ষাটাকে আমাকে কম্প্রিহেন্সিভলি এবং খুব বড় পরিসরে চিন্তা করতে হবে। আমার প্রাইমারি এডুকেশন, আজকের যে শিশুটা জন্ম নিয়েছে এই শিশুর পুষ্টি ঠিক মতো পাচ্ছে কিনা, সেই শিশু প্রাইমারি স্কুলে কেমন এডুকেশন, কেমন অ্যাম্বিয়েন্স পাচ্ছে, এই জিনিসগুলো যদি আমি স্লোলি তাকে আমি না বোঝাতে পারি, পরিচিত না করতে পারি, তাহলে আমি যে জেনারেশনটা পাবো আগামী 500 বছর পরেও শুধু বিশ্ববিদ্যালয় ঠিক করলে কাজ হবে। বিশ্ববিদ্যালয় আইসোলেটেড কিছু না, প্রাইমারি এডুকেশনকে সবার আগে হাত দিতে হবে, এরপরে সেকেন্ডারি এডুকেশন।
হুম হুম
এখন সরকার তো আমি দেখছি প্রতিদিনই একটা করে কমিশন করছে। আমি মনে করি এই মুহূর্তে সরকারের সবচেয়ে গুরুত্ব দিয়ে চিন্তা করা উচিত, বারবার জনপরিসরে আলাপ তোলা উচিত যে আমি শিক্ষা কমিশন করব, এটা একটা সার্বিক শিক্ষা ব্যবস্থাপনা। যারা এই বিষয়গুলো জানে বুঝে, যেমন আমি বলি যে এথিক্যাল এডুকেশন বললে কারো কারো, ধর্মীয় এডুকেশন বললে কারো কারো একটু অ্যালার্জিক থাকে। সো এখন এই 21st সেঞ্চুরিতে কিন্তু জাতিসংঘ প্রণীত যে পিস এডুকেশন নামে যে কনসেপ্টটা দিয়েছে, this is very inclusive এবং এটা সবাইকে হ্যাপি করছে, এটা সবাইকে স্পেসিফাই করছে।
হুম হুম
এবং আমার মনে হয় যেন এই বিষয়গুলোকে কারিকুলামে নিয়ে এবং সেইখানে পড়ানোর মতো যোগ্য শিক্ষক নিয়োগ দেওয়ার একটা বড় ম্যাস লেভেলে পরিকল্পনা করতে হবে।
জি সারোয়ার তুষার, ঢাকা সিটি কর্পোরেশনকে দুই ভাগ করার বিল উত্থাপন, পছন্দের প্রশাসক আসছে, বাদ যাচ্ছে সেনার বিধান, ঢাকাকে দুই ভাগ করার চিন্তা উদ্ভট, আকবর আলী খান মন্তব্য করেছিলেন। আপনি কি তার সাথে একমত কিনা ছোট করে বলবেন।
আমি তার সাথে কমপ্লিটলি একমত। এবং এটা করা হয়েছিল লুটপাটটা যেন সিস্টেমেটিক কায়দা করা যায়, মানে আরামপ্রদভাবে করা যায়, এটা কোনো দরকার ছিল না। বরং এটাকে জোন ভিত্তিকভাবে আলাদা আলাদা করা যেত, একটা সিটি কর্পোরেশনের আন্ডারেই সেটা করা যেত। কিন্তু তাদের তো আসলে জনগণের কোনটা ভালো হবে বা নাগরিকদের জন্য কোনটা সুবিধা হবে, এটা কোনো উদ্দেশ্য শেখ হাসিনার কিংবা তার যারা সভাসদ তাদের ছিল না। তাদের ছিল যে তাদের লুটপাট করতে কোন পদ্ধতি সবচেয়ে বেশি হেল্প করবে, ফলে তারা এটা করেছে আর কি। দুটা মেয়র দিয়েছে এবং সবই নিজেদের লোকেরা, প্রায় নির্বাচনগুলো ছিল বিতর্কিত।
এবং দুইটা কর্পোরেশন দুই ধরনের বরাদ্দ,
হ্যাঁ, দুই ধরনের বরাদ্দ এবং একটার সাথে একটা কোনো সমন্বয় নাই। ফলে ঢাকা একটা বিশৃঙ্খল, আপনি দেখবেন যে হ্যাঁ, এবং একটা মানে দেখেন ডেঙ্গু, তারপর হচ্ছে এই ধরনের যে অসুখগুলো, চিকুনগুনিয়া, এগুলো তো এরা চরমভাবে ব্যর্থ হয়েছে।
দেখা গেল একদিকে মশা আছে আর একদিকে মাছি উঠছে। চিকনগুনিয়া, ডেঙ্গু।
এবং ঢাকাকে বেশ কয়েকবার রিপোর্ট এসেছে পুরো পৃথিবীর আনলিভেবল সিটিগুলোর মধ্যে ঢাকা সবসময় দামাস্কের মতো একটা যুদ্ধবিধ্বস্ত জায়গার চেয়ে এক ধাপ এগিয়ে থাকে। এই হচ্ছে ঢাকার অবস্থা তারা করেছে। অথচ তারা কিন্তু উন্নয়নের গাল গল্প করে গেছে। উন্নয়ন যদি সত্যি তারা মানুষ, মানে আপনার বিবেচনা যদি মানুষ হয়, তাহলে এটা একটা সিটি কর্পোরেশনেই সম্ভব ছিল। শুধু আপনি জোন ভিত্তিক করে দেওয়ার সহ এটাকে রিস্ট্রাকচারিং করার অনেক পদ্ধতি আছে, কিন্তু আপনি সেজন্য কোনো কাজই করেন নাই।
জি
আপনার উদ্দেশ্য ছিল লুটপাট করা।
সরোয়ার তুষার, আপনাকে ধন্যবাদ। এই আমরা অনুষ্ঠান শেষ করব। সর্বশেষ আসলে ছাত্র জনতার যে আন্দোলনের মধ্য দিয়ে নতুন একটা সময়ের মধ্যে আমরা আছি, নতুন সরকার, এই নতুন সরকারের কাছে আপনার কোনো প্রত্যাশা আছে কিনা?
এক নম্বর প্রায়োরিটি হতে হবে শহীদ যে হত্যাকাণ্ড, জুলাই হত্যাকাণ্ড, এটা বিচার হতে হবে। নো মার্সি এর ব্যাপারে। পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলা, গুম খুন, তারপর আপনার লুটপাট, এগুলোর বিচার হতে হবে, জুলাই হত্যাকাণ্ডের বিচার হতে হবে। তারপর যে সমস্ত সংস্কার উদ্যোগ সরকার গ্রহণ করেছে এগুলোকে সুষ্ঠু কায়দায় সম্পন্ন করে একটা হেলদি এবং শক্তিশালী সুসংহত রাষ্ট্র আমাদের গড়ে তুলতে হবে। তারপর ইলেকশন আসবে।
জি ধন্যবাদ সরোয়ার তুষার। ডক্টর সাজ্জাদ সিদ্দিকী, আপনার কি পরামর্শ?
তাদের একটা রিজনেবল টাইম নিয়ে এবং টাইমের ইউটিলাইজেশনটা যেন অ্যাকুরেট হয়, তার সঙ্গে একেবারে যৌক্তিকভাবে যে মানুষগুলোর মেধা শ্রম কাজে লাগানো যাবে সেই জায়গায় সরকারকে আরও সুচিন্তিতভাবে এগোতে হবে। এটা সবচেয়ে জরুরি একটা বিষয়।
জি ধন্যবাদ ডক্টর সাজ্জাদ সিদ্দিকী, ধন্যবাদ সারোয়ার তুষার, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, ৩৬ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এ মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিতই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।